আমি এই পদের জন্য মোটেও যোগ্য না। আমার এখানে আরো অনেক যোগ্য, অভিজ্ঞ এবং দক্ষ আমাদের দায়িত্বশীল ভাইরা আছে। আমি শুধু আপনাদের কাছ থেকে আমি দোয়া প্রত্যাশা করছি। সংগঠন যে দায়িত্ব আমার উপর অর্পণ করেছে, এই দায়িত্বের জন্য যাতে আমাকে হাসরের কঠিন ময়দানে জবাবদিহি করতে না হয়, আমি যেন এই দায়িত্ব যেন আমাকে নাজাতের উসিলা বানিয়ে। আমি শুধু আপনাদের কাছ থেকে এটার জন্য দোয়া চাই। আমি সব দিক দিয়ে যোগ্য মানুষ। সংগঠন যে আস্থা রেখেছে, আমি যেন আমার প্রাণ দিয়ে, জান, ধন, সম্পদ দিয়ে আমি যেন সেই আস্থা রাখতে পারি। আপনাদের কাছে আমি বিনীতভাবে সেজন্য দোয়া প্রার্থনা করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন, আমি এই প্রত্যাশায় রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।